হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার YouTube চ্যানেল এনএস সুমনে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে যে কীভাবে জিপ ফাইল আপনি জিমেল করবেন। আমরা সাধারণত জিমেল করার সময় দেখি 25 MB বা 20 MB-র বেশি মেল করা যায় না। সেক্ষেত্রে আপনি কীভাবে পুরোপুরি 1 GB বা 2 GB একটা ফাইল, বড় ফাইল আপনি মেল করবেন জিপ ফাইলের মাধ্যমে। লিঙ্কের মাধ্যমে করা যায় গুগল ড্রাইভ, সেটা কিন্তু আমার এনএস সুমন YouTube চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওখানে খুঁজলে পাবেন। আপনারা প্রথমত কম্পিউটার থেকে যেভাবে আমি এভাবে দেখাচ্ছি ওটা আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি ভিডিওটা বুঝবেন না। স্কিপ না করলে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি অবশ্যই জিমেল করতে পারবেন। একটা জিপ ফাইল কীভাবে করা যায় সেটা বুঝতে পারবেন। আপনি আপনার ফাইলটা প্রথমে জিপ করবেন। জিপ কীভাবে করতেছে আপনি এখানে দেখেন, আমার ভিউ স্ক্রিনে দেখেন। তারপরে সেটা করার পরে যখন শেষ হবে তখন আপনি আপনার জিমেল আইডিতে যাবেন। জিমেল আইডিতে গিয়ে ওখান থেকে আপনি কম্পোজে গিয়ে আপনি সেটা আপনার জিমেল আইডিতে আপনার কম্পোজে যাবেন। আপনার আইডি থেকে কম্পোজে গিয়ে ওখান থেকে আপনি অ্যাটাচ করবেন আপনার জিপ ফাইলটা যেখানে আছে, আপনার ড্রাইভে যেখানে রাখছেন মাই কম্পিউটারে, ওখান থেকে সেটা নেওয়ার পরে আপনি একটু সময় লাগবে সেটা আপলোড হতে। আপলোড করার পরে আপনি যেখানে যে মেলটা পাঠাবেন যে আইডিতে, ওই আইডিটা আপনি এখানে দিবেন। দেওয়ার পর আপনি শেয়ারিং অপশন করবেন, শেয়ারিংয়ের মাধ্যমে আপনি এটা সেন্ড করতে পারবেন। এখানে সব দেওয়া আছে, আপনি সেটা ভিডিওটা দেখেন। কম্পিউটার সংক্রান্ত আরও যে কোনো ভিডিও আপনি দেখতে চাইলে আমার YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমার YouTube চ্যানেলটাতে ঢুকলে আপনি কম্পিউটারের অনেক সমস্যার সমাধান আপনি ওখান থেকে পাবেন আশা করি। হয়তো আমার ছোটো ইউজার আইডি আমারটা হয়তো কিছুটা দিলে অনেকজন উপকার হতে পারে, আর যারা উপকার হলে অবশ্যই আমাকে কমেন্ট দিয়ে জানাবেন। আর আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার facebook পেজ এবং টিকটকের মধ্যেও আমার অ্যাকাউন্ট আছে এনএস সুমন, ওটার মধ্যেও আমি ওগুলোর মধ্যে কম্পিউটার সংক্রান্ত কাজগুলো ওখানে দিই যাতে সবাই বুঝতে পারে বা দেখতে পারে। ওকে ভাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। বাই।